tollywood এর অন্যতম সিনিয়র অভিনেতা paran bandhapadhaya, তার ভালোবাসার বাসায় এখন অনেকটাই নির্জনতা, একাকিত্ব। তবে স্ত্রীর স্মৃতি আঁকড়ে রয়েছেন অভিনেতা। স্ত্রীর মৃত্যুর পর কেটেছে প্রায় ৫টা বছর, অথচ সিঁথির মোড়ের বাড়িটা বউয়ের স্মৃতিতে মুড়ে রেখেছেন প্রবীণ অভিনেতা। paran bandhapadhaya আদ্যোপান্ত রোম্যান্টিক মানুষ। পাড়ার সবচেয়ে সুন্দরী কন্যের সঙ্গেই প্রেম করেছিলেন। তার প্রেম কাহিনী হার মানাবে সিনেমার গল্পকেও। পরাণ বন্দ্যোপাধ্যায়ের স্ত্রীর নাম পদ্ম। ১৪ বছর প্রেমের পর বিয়ে। ছোটবেলায় একসঙ্গে খেলতেন দুজনে, সেই থেকেই প্রেমের শুরু। সম্প্রতি নিজের সেই প্রেম কাহিনী ফিরে দেখলেন অভিনেতা। ২০১৯ সালে স্ত্রীকে হারান। তারপর একাকিত্ব গ্রাস করলেও একটু একটু করে নিজেকে সামলে নিচ্ছেন অভিনেতা। এক সংবাদ মাধ্যমকে দেওয়া এক সাক্ষাৎকারে বলেন, স্ত্রী ব্যতীত কারোর কাছে যাওয়ার প্রয়োজন বোধ করিনি, ওই আমার সব ছিল। হ্যাঁ, পরাণের ঘরের লক্ষ্মী পদ্ম। স্ত্রীর সৌন্দর্যে আজও বিভোর তিনি। এক পুরনো সাক্ষাৎকারে এক সংবাদ মাধ্যমকে বলেছিলেন, এক্কেবারে সেই দুধে আলতা রং, মাথা ভর্তি চুল, একটু ছোটখাটো। এই ছেলেটি যখন শৈশব উত্তীর্ণ, কৈশোরের সন্ধিক্ষণে, তখন সেই মেয়েটির সঙ্গে পাড়ায় একসঙ্গে খেলাধুলো করত। তখন তো দুজনেই ছোট, তবু অনুভূতির মধ্যে যে হালকা শিহরণ, কম্পন, তা বুঝতে পারা গেল কলেজে ওঠার পর। সেই ছেলেটি কলেজে পাশ করলো, চাকরি পেল। ঘটনাচক্রে হলো কি, সেই মেয়েটি তার ঘরে এলো, পাড়ার মধ্যে সবচেয়ে সুন্দরী সেই মেয়েই এলো আমার ঘরে। অনেকেই ইট পেতেছিল, ওই চাঁদের মায়া কাটাতে পারেনি কোনোদিন, অন্য কারোর দিকে নজরই পড়েনি। গান আর অভিনয়, এই নিয়েই paran bandhapadhaya গানের সঙ্গে প্রেম করেছেন আর বিয়ে করেছেন অভিনয়কে। ৮২ বছর বয়সেও দাপটের সঙ্গে চালিয়ে যাচ্ছেন অভিনয়। অভিনয় এবং গান, এই দুই মিলিয়েই পরাণ। রসিকতা করে বলেন, আমি প্রেম করেছি গানের সঙ্গে, কিন্তু বিয়ে করলাম অভিনয়কে। কেবল গান গেয়েই জীবনটা কাটিয়ে দিতে পারতেন। মনে করেছিলেন যে কোনো একটাতেই মনোযোগ দেবেন, সেটাই ভালো করে করবেন। অভিনয় বেশি টানত, তাই সেটাকেই বেছেছিলাম। পরিচালকের পছন্দের অভিনেতা paran bandhapadhaya সদ্যই পাটুলিগঞ্জের পুতুল খেলায় দর্শককে দেখা দিয়েছে। মিরাক্কেল পরিচালক শুভঙ্কর চক্রবর্তীর পরিচালনায় অভিনয় করছেন তিনি। রয়েছেন মীর, রজতাভ রাও। এক কথায় মিরাকেল টিমের রিইউনিয়ন। সঙ্গে রয়েছেন দিতিপ্রিয়া সোহম। পরাণের কথায় একটি অফবিট ছবি, দর্শক পছন্দ করবেন আশাবাদী তিনি।
সিনেমা থেকে সিরিয়াল, স্টারদের ব্যক্তিজীবন থেকে লাইফস্টাইল, টলি থেকে টেলি দুনিয়ার যাবতীয় খবর এবার থাকবে আপনার হাতের মুঠোয়। Ent J news মানেই বাংলা ছবির টাটকা খবর, সিনেপাড়ার হাল হাকিকাত, টলিগঞ্জের যাবতীয় আপডেট আমরা আনবো আপনাদের জন্য। তাই ENTJ নিউজকে সঙ্গে রাখতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন।